আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাইকে welcome করছি ফেমাস কালেকশনের নতুন একটা ভিডিওতে। কেমন আছেন সবাই? আশা রাখি প্রত্যেকে ভালো আছেন। আজকে আপনাদের জন্য জয়পুরীর খুবই সুন্দর একটা কালেকশন নিয়ে চলে আসলাম। বাসায় রাপিউজের জন্য এগুলা খুবই বেস্ট হবে। প্রাইসগুলো খুবই রিজনেবল প্রাইস, কাপড়গুলো একদম ফ্রি সাইজ থাকবে, মাত্র আটশো টাকা করে আপনারা এই ড্রেসগুলো আমাদের কাছে পাবেন। চলুন ভিউয়ার্স, একটা একটা করে ড্রেস আপনাদেরকে খুলে দেখাই। আর যারা আমাদের ফেমাস কালেকশন ইউটিউব চ্যানেলে নতুন আছেন, একটু চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, যেন সবসময় নতুন নতুন ড্রেসের ভিডিও আসলে সবার আগে আপনাদের কাছে চলে যায়। আর আমরা কিন্তু হচ্ছে সব ড্রেস ভালো কোয়ালিটির ড্রেস কিন্তু আপনাদেরকে কম প্রাইসে দিব, ঠিক আছে, একদম রিজনেবল প্রাইসে দিব। আমরা পাইকারি এবং খুচরাতে সেল করে থাকি। আপনি চাইলে হচ্ছে এগুলা কিন্তু হচ্ছে আপনার সেলের জন্য নিতে পারবেন, ঠিক আছে, বান্ডেল বান্ডেলও নিতে পারবেন, তারপর সিঙ্গেলও নিতে পারবেন। দেখেন অলিভ কালারটা খুলছি, মাশাআল্লাহ কত সুন্দর। এই যে ব্লু কালার নেকে হচ্ছে ব্লু কালার ডিজাইন করে দেওয়া আছে। অল ওভার ড্রেসটা কিন্তু খুবই সুন্দর। আটশো টাকার ড্রেস এটা বানাইলে হচ্ছে মনে হবে না। খুবই সুন্দর একটা ফেব্রিক্সের মধ্যে হচ্ছে পিওর কটনের হচ্ছে জয়পুরি কালেকশন পেয়ে যাচ্ছে মাত্র আটশো টাকা। আর এটার ব্যাক সাইডের প্রিন্টটাও কিন্তু খুবই জোস। এই যে দেখেন, এটা হচ্ছে ব্যাক সাইডের প্রিন্টটা, অসাধারণ সুন্দর একটা হচ্ছে প্রিন্ট পেয়ে যাচ্ছেন। স্লিপসের কাপড় হচ্ছে আপনার একদম ফ্রি সাইজ থাকছে, আপনার হচ্ছে থ্রি কোয়ার্টার ফুল হাতা নিশ্চিন্তে এগুলো বানাতে পারবেন। আর যে কোনো বডির মানুষের হচ্ছে এগুলো হয়ে যাবে। আর সেলোয়ারের কাপড় কিন্তু ফ্রি সাইজ, একদম পিওর কটন ফেব্রিক্সের মধ্যে, বয়েলের মধ্যে হচ্ছে সেলোয়ার কাপড় পাবেন আড়াই গজের মধ্যে, ঠিক আছে। আর ব্লু কালার কম্বিনেশন থাকছে এটার সাথে, কালার কম্বিনেশন অনেক জোস, ঠিক আছে। এটা হচ্ছে আপনার ওড়না হচ্ছে, ওড়নাটা সাড়ে পাঁচ হাতের খুব বড় ওড়না থাকবে, নামাজি ওড়না থাকবে এগুলা, ঠিক আছে। অনেক সুন্দর একটা ওড়না পেয়ে যাচ্ছেন এটার সাথে। এটা পেয়ে যাচ্ছেন হচ্ছে কামিজ, প্রাইস হচ্ছে মাত্র হচ্ছে ফ্রন্ট সাইড দেখা, প্রাইস হচ্ছে মাত্র আটশো টাকা। ভালো লাগলে স্ক্রিনশট মেরে দ্রুত হচ্ছে ইনবক্স করে ফেলবেন। সারা বাংলাদেশে আমরা cash on delivery home delivery করে থাকি। আর এগুলা কিন্তু আপনারা হচ্ছে পাইকারি খুচরা দুইটাই নিতে পারবেন। হ্যাঁ, এখন হচ্ছে আরেকটা কালার আপনাদেরকে খুলে দেখাবো, এটা হচ্ছে পেস্ট কালার। পেস্ট কালারটা দারুণ সুন্দর, দেখেন খুবই সুন্দর। এই যে দেখেন, এটা হচ্ছে পেস্ট কালারটা, সবগুলোর সাথে হচ্ছে হোয়াইট কালার কন্ট্রাস্ট থাকবে এবং ব্লু কালার, নেকের ডিজাইনটা হচ্ছে ব্লু কালার থাকবে। এটা হচ্ছে নেক, দেখেন গলাটা খুবই সুন্দর। এটা হচ্ছে নিচের প্যানেলটা, ঠিক আছে, নিচের প্যানেলটা অনেক সুন্দর। ব্যাক সাইডের প্রিন্টটাও মাশাআল্লাহ খুবই সুন্দর, ঠিক আছে। এগুলো একদম পছন্দ করার মতো ড্রেস, ঠিক আছে। এগুলা এক দেখাতে হচ্ছে আপনারা ইনশাআল্লাহ পছন্দ করে ফেলবেন। আর সামনে ক্যামেরাতে যতটা না সুন্দর লাগতেছে, সামনাসামনি কিন্তু এগুলো আপনাদের কাছে আরো ভালো লাগবে, ঠিক আছে। আর সেলোয়ারের কাপড় বরাবর মতো হচ্ছে আড়াই গজের সেলোয়ার পাচ্ছেন পিওর কটন ফেব্রিক্সের মধ্যে। পেস্ট কালারটার ওড়নাটা দেখেন রয়্যাল ব্লু কালার কন্ট্রাস্টের মধ্যে থাকবে, খুবই ইউনিক লাগবে, একদম ট্রেন্ডি হচ্ছে প্রিন্টেড ড্রেস। এগুলা মাত্র আটশো টাকা, জয়পুরি কটনের ড্রেস মাত্র আটশো টাকা। পাইকারি এবং খুচরা দুইটি অ্যাভেলেবেল, সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারবেন। ভিউয়ার্স, আমরা প্রায় দুই বছর থেকে কাজ করতেছি। আপনারা অবশ্যই আমাদের সাথেই থাকবেন সব সময়, আর নতুন নতুন ড্রেস পেতে অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। আর আজকের আকর্ষণীয় কালার হচ্ছে রেড কালার। রেড কালার কিন্তু অনেক আপুদেরই কিন্তু পছন্দের একটা কালার, দেখেন খুবই সুন্দর, ওয়াও, অনেক সুন্দর একটা হচ্ছে কালেকশন পেয়ে যাচ্ছেন আমাদের কাছে জয়পুরি প্রিন্ট, মাত্র আটশো টাকা করে পেয়ে যাবেন, রিজনেবল প্রাইস। কাপড়গুলা খুবই ভালো এবং ফ্রি সাইজ কাপড় পাবেন, ঠিক আছে, খুবই ভালো মানের এবং ফ্রি সাইজ কাপড় পাবেন। আর ব্যাক সাইডের প্রিন্টও সুন্দর, সবগুলোর সাথে হচ্ছে জামাতে হোয়াইট কালার কন্ট্রাস্ট থাকবে, আর হোয়াইট এটা হচ্ছে রেড এবং হোয়াইট কন্ট্রাস্ট। আর হাতার কাপড় হচ্ছে এটা ফ্রি সাইজ হাতা আছে, থ্রি কোয়ার্টার ফুল হাতা নিশ্চিন্তে এগুলো হয়ে যাবে, ঠিক আছে। আর সেলোয়ারের কাপড় বরাবর মতো এক কালার, আর এটা হচ্ছে ওড়নাটা, এটার কালার কম্বিনেশনও কিন্তু সুন্দর। আর সেলোয়ারের কাপড়গুলো আপনার হাতে পাওয়ার পরে বুঝবেন আমরা আপনাদেরকে আটশো টাকায় কি দিচ্ছি, একদম পয়সা উসুল করা হচ্ছে ড্রেস এগুলা, মাত্র আটশো টাকা জয়পুরি প্রিন্টেড ড্রেস। ওফো, এটা কালার কম্বিনেশন এত জোস। ওই দুটো হচ্ছে রয়্যাল ব্লু কন্ট্রাস্ট, এটা হচ্ছে কফি কালার কন্ট্রাস্ট রেড কালারের সাথে, মানে খুবই ইউনিক একটা কন্ট্রাস্ট থাকছে এটা। কফি কালারের সাথে হচ্ছে রেড কালার কন্ট্রাস্ট, মারাত্মক সুন্দর একটা কন্ট্রাস্ট পেয়ে যাচ্ছেন, সাথে হচ্ছে হোয়াইট কালারও আছে। এত সুন্দর এই ড্রেসগুলোর প্রাইস মাত্র আটশো টাকা। ভালো লাগলে এখনই স্ক্রিনশট মেরে অর্ডার কনফার্ম করে ফেলবেন ভিডিও ডেসক্রিপশন বক্সে থাকা নাম্বারে। ভিউয়ার্স, আজকে এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ফেমাস কালেকশন ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে অবশ্যই পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।